ও বাবা গো, তুই কোথায় গেলি বাবা? বাপু একটু আগে হয়ে এই জায়গায় ঘোরাঘুরি ঘোরাঘুরি করছিল বাপু।
কাকা মনে হয় আজ SSC result দেবে তাই বাড়ি আসে নাই।
কেন বাড়ি আসিনি?
মনে হয় ফেল করেছে।
ফেল করেছে তাই কি হয়েছে? ও তো আমার ছেলে, ও সব সম্পত্তি ওর। ও বাবা তুই ফিরে আয়, সব সম্পত্তি তোর নামে লিখে দেবো। আমার আর বংশের প্রদীপ চালানোর মতন ক্ষমতা নেই, এ বংশের প্রদীপ আর কেনা চালাবে বাপু?
কেন কাকা, আমি তো আছি।
ও বাবা তুই একটা বার ফিরে আয় বাবা, তোর আমি কিচ্ছু বলবো না বাবা, একটা বার ফিরে আয়।
কাকা আপনি কান্নাকাটি করেন না, আমি এক্ষুনি থানায় গিয়ে একটি জিডি করে আসি, আমার ভাইপো এসএসসি পরীক্ষার জন্য নিখোঁজ।
যা বাবা যা, দেখ আমার পোলাটারে পাসনি বাবা, আয় ফিরে আয় বাবা, ফিরে আয়, একবারের জন্য ফিরে আয়।
বাবা আমি জানতাম তুমি আমাকে কিছু বলবে না, তাই আমি বাড়ি থেকে কোথাও যাইনি বাবা।
তুই ফিরে এসেছিস?
হ্যাঁ বাবা।
শুয়ারের বাচ্চা, তোর আজকে।
বাবা তুমি তো বললে আমাকে কিছু বলবে না।
কষ্ট করে লেখাপড়া করলাম, শুয়ারের বাচ্চা ফেল করছে।